এই যে বন্ধুরা, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এই যে এই দেখো ফুল গাছের সামনে চলে এসেছি ফুল তোলার জন্য। দেখো কতগুলো ফুল তুলেছি আমি। চলো আর কত ফুল তুলে নিয়ে দেখো। বন্ধুরা, ফুলগুলো তুলে নিয়েছি, এখন ধুয়ে নেবো, ঠাকুরের বাসনগুলো মেজে নেবো। ঠাকুরের বাসন মেজে পুজো দেবো, কেননা আর কোনো কাজ নেই। আশেপাশে যা ছিল সব কাজই করে নিয়েছি। তারপর আবার রান্না করতে হবে। পুজোটা দিয়ে পাখিকে খেতে দিয়ে রান্না করবো। চলো তাহলে ফুলটা ধুয়ে নিই।
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকে আমার ব্লগটি। আমার সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আমার সঙ্গে থেকো এবং সাথে থাকো, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন, সেটা হলো আজকে আমার জন্মদিন। তাই মামামের পাপা সকাল সকাল বাজার থেকে ফল কিনে নিয়ে এসেছে, আর আমি আজকে পুজো দিয়ে দিচ্ছি সকাল সকাল। আর বাড়িতেও মিস্ত্রি এসছে, তাই বাড়িতে কাজকর্ম কিছু আছে করতে হবে, তাই সকাল সকাল পুজো দিয়ে দিচ্ছি। আর এই যে একটু ঠাকুরকে আরতি করে নিচ্ছি, কেননা প্রত্যেক দিন তো সকালে পুজো দিই আমি, কিন্তু আজকের দিনটা সম্পূর্ণই আলাদা, যেহেতু আজকে আমার জন্মদিন। তা আজকে মায়ের কথা সত্যি ভীষণ মনে পড়ে আজকের দিনটায়। সব দিন তো মনে পড়েই, কিন্তু আজকের দিনটা খুবই মনে পড়ে। আজকে মা থাকলে আমাকে ডাকতো নিশ্চয়ই যে মায়ের কাছে যাওয়ার জন্য, কিংবা মা আমাদের বাড়ি চলে আসতো ঠিকই। সত্যি ভীষণ মন মনে পড়ছে আজকে মায়ের কথা। তাই আমি মাকে জানাচ্ছিলাম, পুজো দিচ্ছিলাম আর বলছিলাম, জানো তো মা, আজকে তোমার বড় মেয়ের জন্মদিন, তুমি দূর থেকে তোমার মেয়েকে আশীর্বাদ করো, যাতে তোমার মেয়ে সুখে শান্তিতে সংসার করতে পারে। এটুকুই তোমার কাছে চাওয়া, আর কিছু চাওয়ার নেই। জানো তো মা, আজকে তোমার কথা ভীষণ মনে পড়ছে। তুমি থাকলে কত ভালো হতো বলো তো। একটি বার হলেও আমার কাছে আসতে, কিংবা আমি যদি পারতাম তোমার কাছে যেতাম। এর জন্যে বলে, মা না থাকলে না পৃথিবীতে কেউ থাকে না, নিজের মায়ের মতো কেউ হয় না এই পৃথিবীতে। জানো তো, সত্যি আজকে খুব কষ্ট হচ্ছে জানো তো, কিন্তু কষ্ট হলেও কাকেই বা বলবো বলো, কাউকে বলার নেই। সকাল থেকে খুবই মনটা খারাপ জানো তো বন্ধুরা। তবুও কি করব, কিছু করার নেই, বাস্তবটা তো মেনে নিতেই হবে তাই না? তবুও চলো, কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাদের সঙ্গে থেকো। আমার মেয়ে আজকে সকাল থেকে ভীষণই এক্সাইটেড। সকালবেলা জানো তো আমার ছোট মেয়েকে দিয়ে বলছে, জানো বনু মাম্মামের আজকে জন্মদিন, যাও মাম্মামকে হ্যাপি বার্থডে বলো। তাই আমার ছোট মেয়ে, কি বলবো তোমাদেরকে বন্ধুরা, এত ছোট বাচ্চা আমাকে গিয়ে সবার প্রথম আমার ত্রিধা বলছে মাম্মা হ্যাপি বার্থডে। আমার এত মনে হচ্ছে আমার নিজের মা আমাকে বললো, জানো তো। খুব কষ্ট হচ্ছিলো আজকে, মায়ের কথা ভীষণ মনে পড়ছিলো বন্ধুরা, জানো তো।
খেতে দিচ্ছে যা। চলে এসো। চলো বন্ধুরা, মামামের পাপা কি বাজার করে নিয়ে এসেছে আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে দেখো, আজকে নিয়ে এসেছে ঝিঙে আর কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে নিয়ে এসেছে মাছ। মাছ, চুনো মাছ নিয়ে এসেছে, ওটা দিয়ে হয়তো রান্না করতে হবে। চলো এদিকে ভাত হচ্ছে, ভাতটা নামাতে হবে। আজকে একটু দেরি হয়ে গেল, কেননা কালকে একাদশী ছিল, তো একাদশী ব্রত রেখেছিলাম, পালন করলাম। আজকে হচ্ছে পালন ছিল, যে পালন সেটা করে পুজোর প্রসাদ খেয়ে উপোস ভাঙলাম। এখন আমি ভাতটা নামাবো, চলো ভাতটা নামিয়ে নিই, পরে কথা বলছি। দেখেছো বন্ধুরা, দুর্ভাগ্য হলে যা হয়। আজকে আমার জন্মদিন, আর আজকে দেখো কেমন ভাবে বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘে দেখো কি অবস্থা, চারিদিকে কি অবস্থা, বৃষ্টিতে থই থই করছে জলে। এখন বাজে দশটা, তো দিনের বেলা মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, জানো তো এরকম অবস্থা, মনে হচ্ছে দিনের বেলা অন্ধকার হয়ে গেছে। দেখো আমি রান্না করছি, কিছুই দেখা যাচ্ছে না। আর এইদিকে দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিই চলো। দেখেছো কেমন ঝড় বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো রান্না করছি আমি অন্ধকারে।
এই যে আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। করেছি বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে চুনো মাছের তরকারি।
তাহলে আমাদের এখন কেক কাটার অনুষ্ঠান শুরু করা যাক। মাম্মা, তুমি মাম্মাকে সাহায্য করো। যাও, তুমি মাম্মার কোলে বসে যাও। হ্যাঁ, ওই মাম্মার কোলে বসে কাটো, যাও। মাম্মার হাত ধরে তুমি কাটো, যাও।
দেখে মাম্মা বসো।
হ্যাঁ, তুমি বসো, মাম্মা তুমি কাটো। হ্যাঁ
হ্যাঁ, সুন্দর করে বসতে হবে, সুন্দর করে বসো।
ধরো, হ্যাঁ
দাঁড়াও, জাম এরকম সুন্দর করে বসো। ওরকম করে না, ওরকম কাটা আছে, এর মধ্যে কাটা আছে। তুমি একটু চুপ করে বসো। হ্যাঁ কাটবো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy
happy birthday
to you.
তুমি আগে খাও। এটা খাইয়ে দাও মাম্মাকে, খাইয়ে দাও।
আবার রাধি খাই।
মাম্মা খাইয়ে দাও। আমি তো মাম্মাকে খাইয়ে দিই।
আমি আমি
তুমি খাইয়ে দিচ্ছ না?
কি মজা!
খাওয়াই মুখে লাগাই দিই।
কি করলো রে? না না না, ওরকম করে না।
এই যে, এই যে মাম্মা, এই যে, এই না আমার
আচ্ছা আচ্ছা, তুমি বাবার
অনেক টেস্টি, টেস্টি না?
মাম্মা, এই যে এই যে এই যে দিদুন, একটু দিদুনকে একটু খাইয়ে দেবে না? হুম, দেবে না?
ওকে সরিয়ে দাও।
আসো মা, আমার কোলে আসো।
এই যে দিদুনের ছবিতে, দিদুনের ছবিতে দাও, এরকম করে দাও। দিদুন একটু কেক খা।
মাম্মা, ও দেখো ওখানে চলছে, তুমি বলে দাও তো শোনা, সবাইকে ওখানে বলে দাও যে আমার মাম্মামের আজ জন্মদিন চলছে।
হ্যালো বন্ধুরা, আমার মামামের আজকে বার্থডে। আর বার্থডে দিনকে সবার থেকে একটা জিনিসই খারাপ লাগছে, সেটা হচ্ছে আমার মাম্মামের, মানে আমার মাম্মামের মাম্মা নেই, তার জন্য সত্যি আজকে প্রচন্ড খারাপ লাগছে। আমার মাম্মামের তো কতটা খারাপ লাগছে আমরা বুঝতে পারছি। তোমরা প্লিজ আমার মাম্মামের মাম্মার জন্য আর বিশেষ করে আজকের এই বার্থডের জন্য প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
এটা এটা
ওকে ওকে এখানে খুলে দাও কেকটা।
মাম্মা ওকে জেলি দাও।
দাঁড়াও শোনো, আমি তোমাকে কেটে দিই। হ্যাঁ, জেলি দেবো, জেলি দেবো।
না মাম্মা, আমি একটু লাগাই।
এই জেলিটা খাবে তুমি? দাঁড়াও দিচ্ছি।
এই নাও মাম্মা তোমার গিফট।
Thank you.
এই যে তোমার মাম্মামের, আমার তরফ থেকে তোমার মাম্মামকে এই যে এই গিফটটা দিলাম।
তুমি মাম্মাকে বলো।
এই যে আমাকে গিফট দিয়েছে, এটা করে দাঁড়াও,
না, এটা কি? এটা
কি গিফট দিয়েছে দেখো, একটা জার্সি, জার্সি
গরমের মধ্যে তো
ট্যাক্সির প্যান্ট আর জার্সি দিয়েছে আমাকে। গরম, এটা কি করবো আমি?
সকালে একটু জগিং করো তার জন্য।
ও সকালের জন্য দিয়েছে আমাকে। চলো এবার আমার মেয়ে গিফট দিয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
মামা এই যে
দাও মামা দাও, দাও আমাকে দাও, আমি দেখাই দেখাই দেখাই।
তোমাকেই তো দেবে, আগে দেখিয়ে দেখ বন্ধুদের।
এই যে এই ওয়াচটা দিয়েছে আমার মেয়ে, আমি পরেছি দুদিন ধরে। আমার মেয়ে আমাকে আগাম মানে সব গিফট দিয়ে দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ। চলো আরেকটা দেখাই গিফট, সেটা হচ্ছে হয়ে গেল। এই যে এই যে নেল পলিশটা দিয়েছে আমাকে গ্রিন কালারের, আর এই যে ব্রেসলেটটা দিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই ব্রেসলেটটা দিয়েছে আমার মেয়ে। আর এই যে কানে দেখতে পাচ্ছ একটা ইয়ার রিং, আমার মেয়ে আগের থেকেই আমাকে এই রিংটা দিয়েছিল, তাই আমি পরেই রেখেছি কানে। তো এগুলো আমাকে দুদিন আগেই ও গিফট করে দিয়েছে, তার কারণে পরে রয়েছি আমি।
মামা আসো না,
এই ছিল আজকে আমার গিফট।
আঙ্কেলকে বলো। হ্যাঁ আরো দেবে।
চলো বসো মাম্মা, বসো। মাম্মা তুমি আমাকে একটু গিফট দাও। ওরকম করতে নেই। মাম্মা তুমি আমাকে একটু গিফট দেবে না?
একটা মাম দাও, মামাকে একটা মাম দিয়ে দাও।
একটা মাম দিয়ে দাও। এই দেখো সব থেকে সুন্দর গিফট এটা।
খেয়ে নিলে কেন এগুলো মুখের থেকে চেটে?
দেখে আমি একটু একটু মাম দিয়ে দিই।
তুমি মুখ থেকে চেটে সব খেয়ে নিলে কেন?
আমার এই যে কি বলছে আঙ্কেল,
মাম্মা
মাম্মামের মুখ থেকে খেয়ে নাও তো সব।
আমি কি যাব?
এ মা তুমি এরকম করে কাটলে কেন শোনা?
দাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, মুখ থেকে খেয়ে নাও।
চলো। আর এই যে আমার মায়ের ছবি, আমার মেয়ে আগের থেকেই আমার মায়ের ছবি সেটিং করে এখানে রেখেছে যাতে আমার মনটা ভালো হয়।
তাহলে ওই পাশ দিয়ে কেটেছি তো ওই পাশ দিয়ে তো কাটবে, ওরা এই পাশ দিয়ে কাটবে কেন? তাহলে এখন এখন এই পাশ দিয়ে কাটবে, এই দিক দিয়ে কাটবে না।
তা আমি সকালে পুজো দিয়েছিলাম, তখন
ওকে
হুম, এই দেখে এটা ধরে নিতে হয়, এই পাশে ধরে নিতে হয়।
বলেছিলাম মাকে যে মা তোমার মেয়ের আজকে বার্থডে, তুমি আজকে উইশ করবে না?
আর এত কাটা দরকার কি? তুমি এত একবারে কাটছো কেন?
কাটবো না তো, আমি তো এখন কাটবো।
এই যে মামা খবর পেয়ে এলো না গন্ধ পেয়ে এলো বুঝতে পারছি না। মামা এসছে, মামাকেও একটু কেক দিয়েছি, কিন্তু যখন কেক কাটছিলাম তখন মামা আসেনি। এখন হঠাৎ করে আমাদের বাড়ি মামা এলো, তা বললাম যে একটু কেক খাও।
কি করছিস? এই নাই নাই।
মামামের পাপা গেছিলো রানাঘাটে আজকে, ওখান থেকে কেক নিয়ে এসছে। চলো যে আমাকে দিয়েছে এই যে এটা, খেয়ে নি তাহলে।
ভাসুরের ছেলে এখান থেকে পড়ে যাচ্ছিল, ও এসছে, ওর মাও বসেছিল, ওর মাকে বললাম দিদিভাই আসো সবাই মিলে, তা এলো না, তা ওই এসছে, ওকে একটু কেক দেবো খেতে।
ওই ওই ইসেরা রয়েছে না?
বাবা
ওরে বাবা রে বাবা, এক হাতে না দুই হাতে।
মামা আর একটুখানি আগে আসলে কত ভালো হতো, আসলেই যেহেতু। তুমি জানতে আজকে আমার জন্মদিন?
জানি না।
তুমি জানতে আজকে আমার জন্মদিন? এই যে মামামের পাপা কেক আর এই যে বিরিয়ানি নিয়ে এসেছে, সেটা তো খাওয়া হয়নি, তাই এখন নিয়ে আসলাম। সব কেক টেক কাটার পর্ব শেষ হলো, এখন আমরা বিরিয়ানি খেতে বসেছি এই যে দুই মেয়েকে নিয়ে। দেখো অবস্থা।
হ্যালো বন্ধুরা, মামামের বার্থডের জন্য পাপা রানাঘাটের থেকে মনজিনিসের থেকে এই যে বিরিয়ানি এনেছে। এখন আমরা সবাই মিলে বিরিয়ানিটা খাবো। তার সাথে রয়েছে মাটন, তারপরে রয়েছে এগ, তারপরে রয়েছে স্যালাড, তারপরে চাটনি রয়েছে, আর এখানে রয়েছে আলু। তো চলো এখন আমরা সবাই মিলে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
খেয়ে নি তাহলে।
এই বলু আয় এখানে। আরে এক এক মুঠ নিয়ে একবার নিয়ে যা একটু, দাঁড়া খুলছি।
তো বন্ধুরা, বিরিয়ানি খেয়ে আমরা এখন একটু নাচানাচি করে ঘামিয়ে গেছি। এখন দেখো আমি আর বনু এখানে বসে রয়েছি। আমরা অনেকগুলো গানে নাচ করেছি, আর আমরা আমার মামামের নাম দিয়ে একটা গান সার্চ করে ওইটাও চালিয়েছিলাম, কিন্তু ওইটা তোমাদেরকে শোনাতে পারবো না, তার জন্য খুবই দুঃখিত।
এই যে বন্ধুরা বসে আছি এখন, কেক কাটা হয়ে গেল, বিরিয়ানিও খাওয়া হয়ে গেল, মেয়েরাও একটু নাচানাচি করলো, আনন্দ করলো, আর আমি এখন এখানে বসে আছি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমিও ভালো আছি, আমিও সবাইকে ভালো রাখার চেষ্টা করব। এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থেকো, good night, bye bye, tata, happy birthday.